আব্বু হচ্ছে তো যখন হার্টে সমস্যা দেখা দিয়েছে, আমি রিং পরায় নিয়ে আইছি।
হুম হুম।
তারপর আর কি আরেকটা ব্লক আছে। আম্মুর হচ্ছে যে বুক ধড়ফড় করতো, ওইটা খাওয়ার পর আমি বললাম যে এটা হার্টের জন্য অনেক উপকার, তুমি খেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আশ্চর্য বিষয়, আম্মু দেখি যে ফিডব্যাক ভালো ভালো যাচ্ছে। আম্মু কাছে যে আমার বুকে বুক ধড়ফড় করতেছে, ওইগুলো এখন আর করে না।
খুব ভালো। তাহলে আপনি আমাদের সম্মানিত কাস্টমারের বিষয়ে কি বলবেন যে যাদের যদি হার্টের সমস্যা থাকে তারা কি অর্জুন হার্ট কেয়ার খেতে পারে কিনা?
হ্যাঁ, যাদের বুক ধড়ফড় করতেছে বা অল্পতে হাঁপায় যায়, যাদের একটু বেশি প্রবলেম মনে হয় যে আসলে আমার এটা দরকার, তাহলে অবশ্যই এটা ট্রাই করা দরকার।
তো হবে।
ইনশাআল্লাহ উপকারিতা অনেকটা।
আচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি আমাদের আশিকুর রহমান স্যারের এখানে। তার বাবার হার্টের সমস্যা হয়েছিল এবং সে আমাদের কাছ থেকে অর্জুন হার্ট কেয়ার নিয়ে তার বাবাকে তো সেবন করিয়েছে এবং তার ফ্যামিলি মেম্বারকে সেবন করিয়েছে। সেই বিষয়টা আপনাদেরকে জানাতে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি যে আমাদের কাছ থেকে এই যে অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা নিয়েছিলেন, এইটা আপনি কার জন্য নিয়েছিলেন?
মূলত আব্বুর জন্য।
আব্বুর জন্য নিয়েছিলেন। আপনার আব্বুর এখন কি কন্ডিশন? মানে আঙ্কেলের হচ্ছে হার্টে রিং পরানো, আমি যতদূর জানি।
জি, জি।
তো কয়টা রিং পরানো হয়েছিল আঙ্কেল?
আব্বুর মূলত ২ টা রিং পরানো।
দুইটা রিং পরানো হয়েছে। এটা কি হার্ট ফাউন্ডেশন থেকে?
জি, national heart foundation.
জি জি, National heart ফাউন্ডেশনে। ওইটা একটা বাবার যখন হার্টে রিং পরানোর জন্য অ্যাকচুয়ালি যান, ছেলে হিসেবে একটা বড় একটা কস্টিং থাকে এবং যারা হার্টে রিং পরায় পরবর্তীতে কিন্তু ভারী কাজ তারা করতে পারে না।
অনেক। না, না, নিষেধ করা হয়েছে।
আপনাকে তো নিষেধ করা হয়েছে যে ভারী কোনো কিছু উঠানো যাবে না বা ভারী কোনো কিছু তাকে দিয়ে করানো যাবে না। তো আপনি এই যে অর্জুন হার্ট কেয়ার নিচ্ছিলেন আপনার বাবার জন্য না?
জি।
আঙ্কেল এখন খেয়ে কেমন উপকার ফিল করছে?
আব্বু অনেকটা ভালো ফিল করতেছে, মানে ভাল লাগছে তার।
অনেকটাই ভালো ফিল করছে, ভালো লাগছে। এবং আপনি কি ফ্যামিলি মেম্বার কাউকে আর খাইয়েছেন?
সাথে আম্মু মানে খাচ্ছে।
আপনার আম্মু খাচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা, সেও কি উপকার পাচ্ছে কিনা এটাতে?
আম্মুর আগে মানে আব্বু হচ্ছে যে মূলত যখন হার্টে সমস্যা দেখা দিয়েছে, আমি চাইছিলাম যে এটা ইউজ করতে, ব্যবহার করতে আর কি।
হুম হুম
পরবর্তীতে আপনার হচ্ছে যে যখন রিং পরায় নিয়ে আইছি, তারপর আর কি আরেকটা ব্লক আছে, ওইটার জন্য আর কি বিশেষ করে আরো যেন পরবর্তী কোনো ঝামেলা না হয়।
হুম। আচ্ছা আচ্ছা, মানে প্রথমে যখন একটা রিং আপনি পরিয়ে নিয়ে আসছেন, ডক্টর বললো যে আরেকটা রিং, মানে রিং পরানোর ইয়ে থাকতে পারে, তার জন্য আপনি অর্জুন হার্ট কেয়ার নিয়েছিলেন।
হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
সাথে আব্বুও খাচ্ছে, আম্মুও খাচ্ছে।
আচ্ছা
পাশাপাশি আমিও খাওয়ার ট্রাই করব।
আচ্ছা
আম্মুর হচ্ছে যে বুক ধড়ফড় করতো, ওইটা খাওয়ার পর আমি বললাম যে এটা হার্টের জন্য অনেক উপকার, তুমি খেয়ে দেখো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
তা আমিও বিষয়টা আছে বুঝতে পারিনি। আশ্চর্য বিষয়, আম্মুও দেখি যে ফিডব্যাক ভালো ভালো দিচ্ছে। আম্মু কাছে যে আমার বুকে বুক ধড়ফড় করতেছে, ওইগুলো এখন আর করে না।
খুব ভালো। যাক, আলহামদুলিল্লাহ।
এই জন্য আর কি এখন কন্টিনিউ ব্যবহার করতেছে।
তাহলে আপনি আমাদের সম্মানিত কাস্টমারের বিষয়ে কি বলবেন যে যাদের হার্টের প্রবলেম আছে বা যারা মনে করেন অল্প পরিশ্রম করলে একটু হাঁপিয়ে যায়, বাবা হোক মা হোক, তাদেরকে কি সাজেস্ট করবেন?
আগে প্রথম আমি রিসার্চ করছিলাম যে অর্জুন কি, অর্জুনের উপকারিতা কি।
আচ্ছা,
তারপরেও বিশ্বাস একটা বড় জিনিস, বিশ্বাস করেই আমি কি নিছিলাম।
আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে ভালো ফিডব্যাক পাইছি। এখন আল্লাহ ভরসা। যাদের বুক ধড়ফড় করতেছে বা অল্পতে হাঁপায় যায়, যাদের একটু বেশি প্রবলেম মনে হয় যে আসলে আমার এটা দরকার, তাহলে অবশ্যই এটা ট্রাই করা দরকার।
হবে।
ইনশাআল্লাহ উপকারিতা অনেকটা।
আচ্ছা, তো আপনারা শুনতে পারলেন, আমরা আশিকুর স্যারের সাথে এতক্ষণ কথা বলছিলাম। তার বাবার যেহেতু হার্টে রিং পরানো, একটা ছেলে হিসেবে সে দায়িত্ব পালন করছে, তার বাবার হার্টে রিং পরিয়ে নিয়ে আসছে। এটা নিয়েছিল তার বাবার জন্য, তার মাও এখান থেকে খেয়ে সেও কিন্তু উপকৃত হচ্ছে। কারণ মায়েরা অনেক সময় বাসায় কাজকর্ম করার সময় অল্প পরিশ্রমে কিন্তু হাঁপিয়ে যায়, তারা কিন্তু অল্প পরিশ্রম করলে বুক ধরপড় করে তাদের। তো তার আম্মুও এটা সেবন করে অনেক ভালো ফিডব্যাক পেয়েছে। তো আমরা এটাই বলবো যে আমরা যেহেতু অথেন্টিক সেফ ফুড নিয়ে কাজ করছি, আমরা চাচ্ছি যে এই যে হার্টের সমস্যা একটা মহামারী আকার ধারণ করেছে সারা বিশ্বে বা বাংলাদেশেও এটার অনেক বড় আকার ধারণ করেছে। তো যাদের হার্টের সমস্যায় ভুগছেন, যারা মনে করছেন যে একটা ন্যাচারাল প্রাকৃতিক সমাধান চাচ্ছেন, কারণ হার্টে একটা রিং পরাইতে অলমোস্ট 3 থেকে 3.5 লাখ টাকার আশপাশ যায় এবং আপনি আরও বেশিও যায়, এবং আপনার মাসে একটা কস্টিং তো আপনি ওষুধের একটা খরচ থাকে এবং অনেক প্রবলেমও হয় যে ওই বাবারা আবার আগের মতো সুস্থ আর হইতে পারে না।
আরো বেশি হয়, ওষুধের অনেক খরচ আছে।
তো আমি বলবো যে যদি কারোর হার্টের এরকম প্রবলেম থাকে, ইনশাল্লাহ আমাদের Gazir Bazar এ এই অর্জুন হার্ট কেয়ার রেমেডিটা আপনারা সেবন করে দেখতে পারেন, অনেক ভালো ফলাফল পাবেন। তো এখানেই বিদায় নিচ্ছে, আসসালামু আলাইকুম।